আল্লাহ গো, বাড়াইতে পারছি না। দেখেন মুরব্বী ঠ্যাং সিলিক কাটবে। এটা ধরেন, পা ধরেন, আমি আগে উঠি, আমি আগে উঠি। আল্লাহু আকবার। দাঁড়ান দাঁড়ান, আমি উঠি আগে। আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি যে পাহাড়টি জাবালে নূর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এখানে 40 দিন পর্যন্ত ধ্যানে মগ্ন ছিলেন এবং যে জায়গার মধ্যে কোরআন শরীফ নাজিল হয়েছে, যে হীরা গুহার মধ্যে, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। আমরা দেখব কতক্ষণ লাগে উঠতে তা জানিয়ে দেব। পরিপূর্ণ ভিডিও করা সম্ভব নয়। ইনশাল্লাহ মেন মেন জায়গাগুলো ভিডিও করে আপনাকে দেখাবো। ইনশাল্লাহ ভালো থাকবেন। দেখেন কত সুন্দর বিড়াল।
হুজুর বিড়াল দেখেন একটা।
আলহামদুলিল্লাহ, সেই জাবালে নূর পাহাড়ে আমরা এখন উঠে পড়বো। এটা হচ্ছে সিঁড়ি। আমরা ওই উঁচু ওই জায়গায় যাবো ইনশাল্লাহ। এটা বিশাল বড় পাহাড়। দেখতে থাকি আমরা কতক্ষণ লাগে উঠতে। আমরা মেন মেন জায়গায় ভিডিওগুলো করবো ইনশাল্লাহ। আপনারা দেখেন বিশাল বড় পাহাড়, যে পাহাড়ের মধ্যে পবিত্র কোরআন নাজিল হয়েছে। আমরা কিছু অংশ উঠে গিয়েছি, শরীর হাঁপাই গিয়েছে। ওই যে উঁচু স্থানে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় হীরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন। খাদিজা মা সে কিভাবে এই পাহাড়ের মধ্যে উঠছিলেন একজন মহিলা মানুষ হয়ে। একটুক জায়গায় এসে গেছি আমরা, হাঁফাই গিয়েছি। সামনে যে ঘরটা দেখতেছেন গ্লাস করা, এখানে মানুষ অর্ধেকটা উঠের মধ্যে এখানে এসে বসে রেস্ট নেয়। তারপর অনেক ক্লান্ত হয়ে যায়, হয়রান হয়ে যায়। এই জায়গাটুকু বিশাল বড় পাহাড়, এখানে বসে মানুষ রেস্ট নিচ্ছে। আর আমরা এখানে কিছু কবিতর দেখতে পেলাম।
এখনো আমরা অর্ধেক উঠতে পারি নাই। ওই যে উঁচু জায়গাটা, এই রাস্তা করে দিয়েছে সরকার, সৌদি সরকার। এই জায়গার মধ্যে হযরত খাদিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্য নিয়ে কিভাবে উঠলেন একজন মহিলা মানুষ হয়ে? অবশ্যই আল্লাহ তাআলার রহমত ছিল, রহমত ছাড়া কখনোই সম্ভব নয়। দেখেন কতদূর উঁচা, এটা হচ্ছে জাবালে নূর পাহাড়। হে পাহাড়, তোর কোনো মূল্য নেই, একমাত্র আমার রাসূলের খাতিরে তোর মূল্য হয়েছে রে পাহাড়। হাজার হাজার মানুষ তোকে দেখতে আসতেছে। অনেক দূর উঠেছি, দাঁড়ায় দাঁড়ায় দম নিচ্ছে, হাঁপাই গিয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। আলহামদুলিল্লাহ। নিয়ত, ওয়ালাইকুম আসসালাম। আমরা নিয়ত করেছি যে আমরা একবারে উঠে পড়বো, মনে হয় পারতেছি না। আমার সঙ্গে আরো মুরব্বীরা আছেন, ক্লান্ত হয়ে গেছি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি
হ্যাঁ, আপনি ধরেন আমার এটা, ইনশাল্লাহ আমরা উঠবো। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি। এই জায়গার মধ্যে হযরত খাদিজা কিভাবে উঠেছে রাসূলের জন্য দুই বেলা খাদ্য নিয়ে,
একটু কিয়াম করুন।
একমাত্র আল্লাহর রহমত ছিলেন।
ঠিক আছে, আচ্ছা।
এই দেখেন এখনো কত দূর উঁচে। হ্যাঁ, আমি মনে করছিলাম, হ্যাঁ আমি মনে করছিলাম আলহামদুলিল্লাহ উঠে পড়ছি, এই জায়গায় দেখি আরো অনেক দূর উঠতে হবে।
আমাদের বলছে না ভাই, ওই বিল্ডিং থেকে আমরা ভালো হয়ে টের পাচ্ছি।
আল্লাহ মাফ করো, হিরে খোদা।
না ভাই, হাতে নাও।
দোয়া করবেন আমরা যেন ওই জায়গা পর্যন্ত যেতে পারি। শরীর হাঁপাই গেছে, আল্লাহ যদি রহমত করে। আমরা এখন এই সিঁড়ি দিয়ে উঠতেছি, ইনশাল্লাহ উঠবো।
এর মধ্যে যাও, ওই যে যাও, যাও।
খাদিজা রাদিয়াল্লাহু আনহু কিভাবে উঠলো এই হযরত খাদিজা আমি জানি না, একমাত্র আল্লাহ জানেন।
তুমি থই গেলি গেল, নিয়ে যাবো আমাদের।
আলহামদুলিল্লাহ আমরা কেবল অর্ধেক উঠে এসেছিলাম। কি ভাই রেস্ট নেবেন? ওই জায়গায় যেতে হবে, বিশাল বড় পাহাড়। আমরা এখনো কেবল যা সম্ভব অর্ধেক উঠে পড়লাম আলহামদুলিল্লাহ। আর অনেক দূর উঠতে হবে। সৌদির মধ্যে মনে হয় সবচেয়ে এটাই উঁচু পাহাড়। আমরা পুরো ভিডিওটা করতে পারছি না, মেন মেন জায়গায় একটু করে ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন মানুষ উঠে গেছে ক্লান্ত।
আমরা উঠে পড়েছি, এখন অর্ধেক হয়নি আলহামদুলিল্লাহ। দেখেন ওই জায়গায় উঠতে হবে। আমরা পাথরগুলো ঘুরে দেখতেছি কি শক্ত, একটু লড়ে না, বিশাল বড় উঁচু উঁচু পাহাড় পাথর।
হ্যাঁ।
আমরা পাহাড়ের মাঝস্থলে মনে এসেছি, এখনো অনেক দূর আছে। হ্যাঁ, আল্লাহ যদি রহমত করে অনেকে এখান থেকে ফিরে যাচ্ছে আর উঠতে পারছে না। এখন আপনারা দোয়া করবেন আমরা যেন সবাই উঠতে পারি আলহামদুলিল্লাহ।
ময়দান বাসে।
আর পাহাড়ের মাঝখান থেকে দেখেন নিচু কতটুকু টুকু বাড়ি ঘরগুলো দেখাচ্ছে, বিশাল বড় বড় বাড়ি রাস্তাগুলো।
আল্লাহ
আমরা এই তো সিঁড়ি দিয়ে উঠে পড়তেছি।
তোমার দয়ার নবী
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তুমি জানিস খোদা বললা
আল্লাহ তোমার কাছে হাজার হাজার মেহেরবানি। দেখেন পড়ে যান না।
তুমি ধরি
আল্লাহু আকবার। আপনি ধরেন আমার শক্ত করি, ইনশাআল্লাহ আল্লাহ রহমত করবে। আল্লাহ, আমরা একদম হাঁপাই গিয়েছি, আল্লাহ তাআলার রহমতে উঠে পড়ছি ইনশাআল্লাহ।
আল্লাহ
একটাই খালি চিন্তা হয় এই জায়গার মধ্যে খাদিজা রাসূলের জন্য দুই বেলা খাবার কিভাবে নিয়ে আসছে।
আল্লাহ মানুষ
আল্লাহু আকবার। এখনো অনেক দূর, আল্লাহ রহমত করো। মুরব্বী উঠে পড়ছি, আল্লাহ তাআলার মেহেরবানি।
হ্যাঁ
আরো আছে অনেক দূর। আমার একতলা উঠতেই শ্বাসকষ্ট ভাসে। আল্লাহর রহমত এত জায়গা উঠলাম, এখনো সেরকম ক্লান্ত অনেক খুশি, তারপরেও মনে হচ্ছে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় কিভাবে উঠছিলেন, আরো কত দূর।
আল্লাহ তুমি কিভাবে নেই আল্লাহ
হে আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ গো। আর এই জায়গার মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু আনহু কিভাবে এই জায়গায় দুবেলা রাসূলের জন্য খাদ্য নিয়ে উঠেছে। হে আল্লাহ তুমি তো ভালো জানো, তুমি তো রহমান, তোমার রহমত ছাড়া এই জায়গায় কেউ ওঠার কথা নয়। আমাদের এদিক প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেছে, আরো অত দূর উঠতে হবে।
তুমি আবার আগে যাচ্ছ কেন?
আমরা তো ক্লান্ত হয়ে গেছি। দেখি আল্লাহ রহমত করুক। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ আমরা প্রায় উঠে পড়েছি। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। এখন অনেক দূর আছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি আমরা উঠে পড়েছি। আল্লাহ, মেন জায়গা যেতে পারিনি, গুহা কোথায় সেখানে যাবো ইনশাল্লাহ। বিশাল বড় বড় পাহাড়। ইস, আমরা এখন সবকিছু দেখব ইনশাল্লাহ।
আল্লাহ তুমি নেই।
আলহামদুলিল্লাহ, সেই হীরা গুহায় আমরা উঠে পড়েছি। অনেক কষ্ট হয়েছে। দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন। ওখানে থাকেন। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গুহায় ছিল। ওখানে হাজার হাজার মানুষ। ইস, কোন জায়গায় এসে এসেছেন। আমরা ওখানে একটু যাব ইনশাল্লাহ। এই জায়গাটা খুবই চিপা, আল্লাহ জানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এখানে গিয়েছেন, খাদিজা কিভাবে খাদ্য নিয়ে এসেছেন, একমাত্র আল্লাহ জানে। পায়ে ব্যথা পেয়েছি। ইস আল্লাহ, ও আল্লাহ রহমত করো। আসেন, ধরেন ধরেন, আমারা ধরেন, ঘাত ধরেন। এখানে একজন পড়ে গেছে,
ঢুকতে কোন বাড়ি? এবার ঢোকা না,
এই ব্যাগে ঢুকতেছে। আল্লাহ, ওখানে মুরব্বী যে চিপা, ওই জায়গায় ঢোকার প্রয়োজন নেই।
ঢোকবে কোন বাড়ি? দাও
না, ঢোকার প্রয়োজন নেই, ঢোকার প্রয়োজন নেই। আমরা এই ব্যাগে যাই, আমরা খালি দেখে যাই। অনেক মহিলা মানুষ, অনেক ভিড়, ঢুকবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো গুহার মধ্যেই বসেছিলেন হয়তো, এই সমস্ত জায়গাগুলোই। হে আল্লাহ, এখানে ওই সাইড দিয়ে ঢোকা যায়, সাইড দিয়ে বাড়া যায়।
ঢুকছে কোন বাড়ি? তাই দেখো।
আল্লাহ তোমার মেহেরবানি, কোথায় নিয়ে এসেছো তুমি?
ভাই আল্লাহ,
হে আল্লাহ,
Adam çıkma dedi, adam gene geliyor.
দেখি
Hemen düşer, hemen düşer alamazlar ha. Geliyor.
হে আল্লাহ, একমাত্র তোমার সাহায্য, তুমি রহমত করেছো বিষয় আমি এই জায়গায় উঠতে পেরেছি। তোমার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের মধ্যে, হ্যাঁ ওই পাহাড়ের মধ্যে তারা লুকান্ত ছিল। এই গুহার মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এবং এই জায়গার মধ্যে কোরআন নাজিল হয়েছে। মা খাদিজা কি রকম এই উঁচু পাহাড় দেখেন, এই পাহাড়ে কিভাবে খাদ্য নিয়েছিল রাসূলের জন্য দুবেলা করে। আমরা পুরুষ মানুষ উঠতে হাঁপাই গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছি, একমাত্র আল্লাহ তাআলার মেহেরবানি এই জায়গায় উঠতে পেরেছি। আলহামদুলিল্লাহ। আমরা গুহাটায় ঢোকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওই লাইন ঢুকে না আবার দেরি হয়ে যাবে।
দেখেন আমার পরিযান না, পেছে আসেন আমার।
তোমার আগে যাবো আমি কি মাথা গেল কীভাবে ঢুকতে হবে, কাজ করতে হবে, কি হতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই গুহা দেখেন পাথর কিভাবে আছে। আমরা এখন গুহায় উঠবো, ঢুকবো, ঢুকে পড়বো। আমরা এখন গুহায় ঢুকে পড়তেছি। হায় হায় আল্লাহ, হাজার হাজার মানুষ যাচ্ছে। হে পাথর, তুই এত দামি হলি রে, একমাত্র কোরআনের খাতিরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু জায়গা দিয়ে কিভাবে ঢুকে পড়েছেন। হে পাহাড়, তোর কোনো দাম নেই, দাম হয়েছিস একমাত্র কোরআনের খাতিরে। হে পাথর, তুই দামি হয়েছিস একমাত্র কোরআনের কারণে। আমরা গুহার মধ্যে ঢুকে পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় ছিলেন। যত পাথর পাহাড় কেটে, পাথরগুলো কেটে একটু বড় করে দিয়েছে।
Hacı bir dakika, hacı bir dakika, orada bir dakika de, bir dakika orada gelmesin, bir çıkar ki siz gelin.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ মুরব্বি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওঠেন। আল্লাহু আকবার। আমরা এখন গুহায় ঢুকে বেরিয়ে যাচ্ছি। আল্লাহ গো, বাড়াইতে পারছি না। দেখেন মুরব্বি ঠ্যাং সিলিক কাটবে। এটা ধরেন, পা ধরেন, আমি আগে উঠি, আমি আগে উঠি। আল্লাহু আকবার। দাঁড়ান দাঁড়ান, আমি উঠি আগে। ওরে বাবা, দেন হাত দেন, হাত দেন, ওঠেন ওঠেন ওঠেন।
ওই জুতোটা নিতে গেলে বললেন আমি উঠতে পারতাম না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত আসেন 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 আসেন। এই যে এলো গুহা। আসেন আসেন আসেন, ধরেন ঘাড়ে ঘাড় ধরেন, ঘাড় ধরেন।
জোর করে চলে আসে।
আর আমার কাছে সবর করো আপনারা তো।
এই আমরা আসতে পারবে যান যান যান, ইনশাআল্লাহ আমরা আসছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুহার মধ্যে ছিলেন, দেখি মুরব্বী দাঁড়ান, আমি এখানে একটু দাঁড়িয়ে একটা ছবি তুলি।
এখন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় দাঁড়িয়ে, মুরব্বী বসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় বসে হীরা গুহায় কত কষ্ট করেছে দেখছেন। আসেন মুরব্বী চলে যাই, আরো লোককে আসার সুযোগ করে দেই, এক জায়গায় জাম না লাগে থাকি। আসেন। এই জায়গার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাহাড়ে হীরা গুহায় ছিলেন। এই হীরা গুহার পাহাড়ের
বেরিয়ে যাচ্ছে দেখো পাগল।
এই যে হীরা গুহা, আমরা এখানে সেই হীরা গুহায় বসে আছি। আল্লাহ মাফ করো। উনি আসুক, একটু বাইর হই। মুরব্বী আসেন। আমরা সেই হীরা গুহার ভিতর থেকে বাহির হচ্ছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
আমরা সেই হীরা গুহার পাহাড়টিতে উঠে পড়েছি, যে পাহাড়টির নাম হচ্ছে জাবালে নূর। যে পাহাড়ের মধ্যে কোরআন নাজিল হয়েছে, সেই পাহাড়ের মধ্যে হে আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। কিভাবে কিভাবে এই পাহাড়, হে আল্লাহ তুমি রহমান, তুমি দয়ালু, না তুমি দয়ালু, তুমি রহমত করে বিষয়ে জায়গায় আসতে পেরেছি। হে আল্লাহ কোথায় ছিলাম, কই থেকে ধরে কোথায় নিয়ে এসেছো। খাস করে দোয়া করি যুক্তরাষ্ট্রে যে তার পরিবারকে তুমি তার যত বালা মুসিবত আছে সবগুলো দূর করে দাও। আসমানি গজব তার জন্য আসমানে উঠাই নাও, জমিনের গজব জমিনে মিশিয়ে দাও। আল্লাহ তুমি রহমান, তুমি দয়াল।
তুই পড়া দেখ মাছ বলি।
হে আল্লাহ, হে আল্লাহ, তুমি রহমান, তুমি দয়াল, তোমার প্রশংসা। আল্লাহু আকবার। দেখেন এত দূর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই পাহাড়ে উঠেছেন হীরা গুহায়। খাদিজা কিভাবে তার জন্য খাবার নিয়ে আসছেন। আপনি কি একটু চিন্তা করছেন, আমরা যুবক মানুষ উঠতে এই জায়গার মধ্যে প্রায় 1.5 ঘন্টা টাইম লেগেছে, তাও তো সিঁড়ি করে দেওয়া। আর সেই সময়ের মধ্যে তো কোনো সিঁড়ি ছিল না। সে পাহাড় ধরে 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 কিভাবে ওঠা লাগছে, অবাক হয়ে গেলাম। এই পাহাড়ের মধ্যে কোরআন নাজিল হয়েছে। এই পাহাড়টা সবচেয়ে।
ইবাদতের জায়গা না, আল্লাহ রসুল সারা ইবাদত করেছে।
আমরা এখন জাবালে নূর থেকে নেমে পড়তেছি।